নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে ওঠার পর তো বাসি ঘর তো সব ঝাড় দেওয়া হয়ে গেছে, কিন্তু এই বিছানাগুলো না গোছানো হয়নি। ড্রয়িং রুমের এই বিছানাটা, এটা তো রাতের বেলা খুব মানে সূর্য এখানে খেলাধুলো করে, ড্রয়িং করে, এখানে বসে টিভি দেখা হয়, তো বিছানাটা পুরো এলোমেলো হয়ে থাকে। এর জন্য দেখো ভালো করে আগে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর সূর্যর বাবা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। আর ওইদিকে আমার ঠাকুর ঘরের কাজও হয়ে গেছে, কিন্তু এবার সূর্যকে ডেকে তুলবো, কারণ ওর স্কুল আছে। তো ওইদিকে দেখো সূর্য উঠে গেছে। এবার বিছানাটাও তুলে নিচ্ছি, আমাদের যে মানে বেডরুমের যে বিছানাটা, মশারিটা খুলে নিচ্ছি। আর ওইদিকে দেখো জানলায় একটা কিন্তু আমাদের ওই ছোটো যে টেবিল ফ্যানগুলো, সেগুলো সবসময় এই জানলাটাতে রাখা থাকে একটা টুলের ওপর, কারণ খুব গরম থাকে তো। আর আমরা তো এসি ঘরে শুই না, মার ঘরে এসিটা আছে, এসি চালিয়ে আর শোয়া হয় না। এর জন্য এই জানলার দিকে এই ফ্যানটা চালালে না প্রচণ্ড পরিমাণে কিন্তু মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে, এতে কিন্তু ঘুমটাও ভালো হয়। এর জন্য এই ফ্যানটা মানে যতদিন গরম আছে এই ফ্যানটা এখানেই থাকবে। আজকে কোনো ঘরেরই বিছানার চাদর তুলবো না, কারণ তুলেছি খুব বেশি দিন হয়নি, ওই 3-4 দিন হয়েছে। এর জন্য এখন আর তুলছি না, আবার 3-4 দিন পরে বিছানার চাদরগুলো তুলবো। একটা একটা করে তুলি আমি রোজ, মানে প্রতিদিন যে একটা তুলে ফেললাম সেটা না, যেদিন তুলি একটা একটা করে তুলি। আর এখানে দেখো কাজগুলো শুরু করার আগেই কিন্তু আমি আজকে যে সকালের ব্রেকফাস্টের জন্য রেডি করে রেখেছিলাম, আর সূর্যর বাবাকে বলে পাশের বাড়ির থেকে একটা কারি পাতা আর একটা ডালা নিয়ে এসেছি। এই দেখো পাশেই আছে। আজকে যে গোলা রুটিটা বানাবো, মানে ওই চিলা টাইপের, এটাতে কারি পাতা দেবো ফোড়নে, খুব ভালো হয় খেতে। আমি একটা ভিডিওতে দেখেছি। আর কারি পাতা দিয়ে তো এমনিও মানে খুব টেস্ট হয় খাবার। তো এখানে দেখো আমি আটা দিয়ে কিন্তু করছি। তো ননস্টিকের প্যানের মধ্যে আমি তেল ছড়িয়ে নিলাম, যেহেতু ননস্টিকের প্যানে তেল খুবই অল্প লাগে আর তেলটা না সাইডে চলে আসে, এর জন্য পাতাগুলোকে আর কয়েকটা কালো সর্ষে দিলাম, এগুলো একটু ফোড়ন দিয়ে নিচ্ছি। একটু সাইডে দিয়েই আমি দিলাম, কারণ যেহেতু তেলটা সাইডে। তো দেখো সর্ষেগুলো মানে একদম ফোটা শুরু করে দিয়েছে। এবার এগুলোকে আবার কিন্তু মাঝখানে নিয়ে এসেছি। এবার দেখো ভালোভাবে কিন্তু পাতাগুলোকে ছড়িয়ে দিচ্ছি, আর যে ব্যাটারটা আমি বানিয়েছিলাম এটাও দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি পুরোটাই আটা আর সুজি দিয়ে করেছি। আর আটা আর সুজি দিলে যেহেতু অনেকটা লেগে যাওয়ার ভয় থাকে, এর জন্য কিন্তু একটা ডিম ফাটিয়ে দিয়েছি। ডিমটা দিলে কিন্তু আর লেগে যায় না। আর অনেক সবজি দিয়েছি, যেমন বিনস, ক্যাপসিকাম, টমেটো, এগুলোও দিয়েছি। আর এই দেখো উল্টানোর পর যে কারি পাতা আর সর্ষে ফোড়নগুলো নিচে কী সুন্দর লাগছে দেখতে। তো দুটো সাইডেই কিন্তু আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। একটু বেশি টাইম লাগে, ঢেকে ঢেকে ভাজাটা করি তো একটু টাইম লাগে।
আর একটা একটা করে কিন্তু সূর্যকে প্রথমে এটাই দিয়ে এসেছি, তারপর ওর বাবাকে দিলাম, আর এখন আমারটা খেতে বসেছি। কতটা সফট হয়েছে দেখো। আর আজকে কিন্তু আমাদের দুপুরবেলার খাবারে আছে মাটন, বেশ অনেকটা পরিমাণে কিন্তু মাটন নিয়ে এসেছে। আর যেহেতু মাটন করবো আজকে আর খুব বেশি ঝামেলা করবো না রান্নার। আর এখানে দেখো মশলাটাও কিন্তু আমি মিক্সিতে করে নিয়েছি, এখানে পেঁয়াজ আদা রসুন সব কিছু পেস্ট করা আছে। এবার দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, আর আলুগুলো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, আলুগুলোকে আগে একটু ভেজে রাখছি। আর এদিকে কিন্তু আমি মশলাটাও কষিয়ে নিচ্ছি। মশলা অনেকটা হয়ে যাওয়ার পর আমি টমেটোটা দিলাম। টমেটো কিন্তু আমি মিক্সিতে পেস্ট করে দিইনি, ওর মানে পেঁয়াজ রসুনের সাথে একসাথে করিনি, কারণ পেঁয়াজ রসুনের সাথে একসাথে টমেটোটা দিয়ে দিলে না আমার অনেকটা মানে পেঁয়াজ রসুনটা মনে হয় রান্না হতে টাইম লাগছে এরকম মনে হয়, এর জন্য টমেটোটা আমি পরেই মানে কুচিয়ে দিয়ে দিলাম। আর এর মধ্যে নুনও দিয়ে দিয়েছি, তাতে কিন্তু টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। মশলাটার থেকে কিন্তু সাইডে তেলও ছেড়ে দিয়েছে। এবার কিন্তু আমি যে মাটনের পিসগুলো দিয়ে দিচ্ছি। আর এই মটনটা রান্না বসানোর আগে কিন্তু আমার ঘরের আরও কাজ করতে হয়েছে, কারণ ছেলে স্কুলে পাঠিয়ে দিয়েছি ওকে পুরোটা রেডি করানো, ওর টিফিনও বানিয়ে দিয়েছি, ওকে আজকে এগরোল বানিয়ে দিয়েছি। কারণ দুপুরবেলা যেহেতু এখন মাটন হবে, আমি আর মানে ভাত টাত কিছু দিইনি আজকে। বেশিরভাগ দিনই ওই এগরোল বা কোনো দিন চাউমিন বা রুটি এগুলো দিই, রুটি দিয়ে পনিরের কোনো একটা গ্রেভি করে দিলাম এগুলো। আর একদিকে মাটনটা হচ্ছে, আর ও পাশে দেখো আমি কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাতে আমি আজকে উচ্ছে ভাতে দিয়েছি, কারণ মাটন যেহেতু হবে আমি আর অন্য কিছু রান্না করছি না। আর প্রেশার কুকারেও কিন্তু একবার করে তারপর আমি কড়াইতে নামিয়েছি। প্রেশার কুকারে আমি বেশ মানে 7-8টা মতো সিটি দিয়ে তারপর কিন্তু লাস্টে আলু দিয়ে আবার কড়াইতে আরেকটুখানি ফোটালাম, এতে কিন্তু মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়। এই দেখো আমার রান্না কিন্তু হয়ে গেছে। এই হলো মাটনটাকে পুরোটাই নামিয়ে নিয়েছি। আর এখানে উচ্ছে আলু ভাতে আছে বললাম, আজকে আর কিছুই করিনি। আর বাজার থেকে লেবু নিয়ে এসেছিলো, এই লেবুটা কাটবো, মাংসের সাথে লেবু খেতে কিন্তু ভালো লাগে, আর খেলেও ভালো হজম হয়ে যায়। তারপর আমি ঘরের সমস্ত কাজে লেগে পড়লাম। রান্নাবান্নার পর যে কাজগুলো থাকে, মানে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা। ঘর যদি আমি সকালবেলা একবার ঝাড় দিই, কিন্তু ওই মানে তাও কিছু না কিছু নোংরা থাকেই। আর ওই ঘরে যেহেতু ওরা ঘুমাচ্ছিলো, ওই ঘরটা কিন্তু আমি ঝাড় দিতে পারিনি, এর জন্য ওই ঘরটা আমাকে আবার ঝাড় দিতে হয়। আর তখন আমি কিন্তু সাথে সাথে আবার পুরো বাড়িটাকে আবার ঝাড় দিয়ে নিই। ঝাড় দিয়ে নেওয়ার পর না মুছতে সুবিধা হয়, মানে এতটা নোংরা টোংরা থাকে না। আর সূর্য এখন একটু ঘর নোংরা করছে, কারণ ও মানে বসে বসে না ওই কাগজ কাটাকাটি করে কাঁচি দিয়ে, ও এসব করে, তো এদিক সেদিক কাগজ পড়ে থাকে, আর মানে কিছু না কিছু মানে পড়েই থাকে। এর জন্য কিন্তু ঘরটাকে আমি ভালো করে একবার ঝাড় দিয়ে নিই, তাতে আমার মুছতে সুবিধা হয়। আর প্রতিদিনই আমি চেষ্টা করি কোনো না কোনো একটা এক্সট্রা কাজ করার, মানে ঘরের পরিষ্কারের। তো আজকে যেমন সিঁড়িটা মুছবো ভাবলাম, সিঁড়িটা বেশ অনেক দিন হয়ে গেছে মোছা হয় না। তো সিঁড়িটা যেহেতু আমি মুছবো, তো সিঁড়ির পাশে যে জানলাগুলো আছে সেগুলোর যে গ্রিলগুলো সেটাও একবার মুছে নিচ্ছি, কারণ ওই গ্রিলটা মোছার পর না ওই ধুলো টুলো সিঁড়িতে পড়ে থাকে, এর জন্য দেখতেও ভালো লাগে না, আর তখন অস্বস্তি লাগে। এর জন্য আমি যেদিন সিঁড়ি মুছি সেদিনই কিন্তু আমি জানলাগুলো পরিষ্কার করে নিই।
সূর্য হওয়ার সময় কিন্তু মানে বেশ কয়েক বছর আমাদের সিঁড়িতে এই রেলিংগুলো ছিল না, তখন তো সিঁড়ি মুছতে প্রচণ্ড পরিমাণে ভয় লাগতো। একবার তো মানে সূর্যর বাবার মুছতে গিয়ে ওপর থেকে বালতি পড়ে গেছিলো, মানে হয়তো মানে সার্ফের জল টল কিছু ছিল, তো বালতিটা পড়ে গেছিলো নিচে, বালতি পড়ে একদম ভেঙে গেছে। কিন্তু মানে ভাগ্য ভালো যে ও পড়ে যায়নি, না তো কী অবস্থা হতো ভাবো। মানে একদম ওপর থেকে তাও পড়েছে, নিচ থেকে না, ওপর থেকে সিঁড়ি মানে সিঁড়ির থেকে বালতিটা পড়েছিল। তো মারাত্মক ভয় ব্যাপার। তো তারপর থেকেই কিন্তু সিঁড়ির রেলিংটা দেওয়া হয়েছে। আর আমাদের এই সিঁড়িগুলো মুছতে না প্রচণ্ড টাইম লেগে যায়। যেদিন সিঁড়ি মুছি সেদিন কিন্তু আমার মানে প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়ে যায়, কারণ সিঁড়িটা বেশ অনেকক্ষণ টাইম দিয়ে দিয়ে মুছতে হয়। কারণ আমি যেহেতু এই সিঁড়িটা ঝাড় দিয়ে মুছছি না, কারণ ঝাড় দিলে না মনে হয় কি পুরো ঘর একদম ধুলো ধুলো হয়ে আছে। এর জন্য আমি ভালোভাবে একদম মানে দুবার দুবার করে সিঁড়িটা মুছি, যাতে কোনো রকম ধুলোবালি না থাকে। সময়টাও একটু বেশি লাগে, কষ্টটাও একটু বেশি হয়, কিন্তু তাও মানে একটা শান্তি। আর সিঁড়িটা মুছতে মুছতে কিন্তু আমি রেলিংটাও একবার একটুখানি মুছে নিই, কারণ রেলিংয়ে সূর্য হাত দেয় বা আমরা অনেক সময় হাত দিয়ে দিয়ে উঠি, ধুলো টুলো পড়েই থাকে। তো ওই দেখো কথা বলতে বলতে কিন্তু বেশ নিচের দিকেই সিঁড়ির চলে আসলাম। সিঁড়িটা মুছবো, তারপর কিন্তু মানে ঘরগুলোও মুছে নেব। যেদিন ওয়েদারটা একদম বৃষ্টি বৃষ্টি থাকে সেদিন কিন্তু আর এত মোছামুছি করতে ভালো লাগে না, তখন মনে হয় শুকাবে না, তখন শুধু নিচের ঘরগুলো মুছি, সিঁড়িতে আমি হাত দিই না। আর আজকে যেহেতু বাইরে ভালোই রোদ উঠেছে, অনেক জামা কাপড়ও কিন্তু বাইরে রোদে দিয়েছি, তো এর জন্য সিঁড়িটাও মুছলাম। তো বন্ধুরা, আমি আজকে ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আশা করছি আজকে ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটার কিছু ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, আর অবশ্যই আমাকে কমেন্টস করবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর হাসি খুশি থাকবে। টাটা বন্ধুরা।